Lakshmi's Studio র সাহিত্য পাঠের আসরে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্মী সরকার। আজ আমি পাঠ করছি আহমদ ছফার একটি প্রবন্ধ, জাতীয় সমাজতান্ত্রিক দল, একটি সেন্টিমেন্টাল মূল্যায়ন। জাতীয় সমাজতান্ত্রিক দলের যখন সমালোচনা করি, মনে হয় নিজের শরীরে ছুরি চালাচ্ছি। এক সময়ে আমি ওই দলটির প্রেমে পড়েছিলাম। জীবনের অনেকগুলো বছর আমি ওই দলটির সঙ্গে যুক্ত থেকেছি। এগুলো আমার জীবনের অন্ধতা এবং মুগ্ধতার বছর। অন্ধ করতে পারা, মুগ্ধ করতে পারা একটা ক্ষমতা। জাতীয় সমাজতান্ত্রিক দলের তারুণ্যের সম্মোহন মন্ত্রে মোহিত হয়ে আমার মতো অনেকেই এই দলটির পতাকা তলে সমবেত হয়েছিলেন। বাংলাদেশের সমাজ শরীর থেকে ফেটে পড়া অফুরন্ত প্রাণশক্তির এই দুর্বর যৌবন তরঙ্গের কথা যখন চিন্তা করি, একটা অপরূপ বিস্ময়বোধ আমার মনকে চঞ্চল এবং উতলা করে তোলে। সেই অপরিচিত তারুণ্যের কথা যখন স্মরণে উদিত হয়, একটা সুগভীর বেদনাবোধ আমার সমগ্র সত্তা আচ্ছন্ন করে ফেলে। অনেক সমালোচক আছেন, প্রায় প্রতি সপ্তাহে সংবাদপত্রের পাতায় জাসদের গোষ্ঠী উদ্ধার করতে পারলে কৃতার্থ জ্ঞান করেন। আমি তাদের সম্পর্কে কিছু বলবো না, বলতে চাই নে। বাংলাদেশের উষ্ণ নিঃশ্বাসস্বরূপ হাজার হাজার প্রাণদীপ্ত তরুণের নির্মম এবং শোচনীয় পরাজয় দেখে যে সকল ঝুনো মাথার পণ্ডিত পরম আত্মপ্রসাদ সহকারে অজস্র বক্রোক্তি সম্বলিত ৮ কলামের প্রবন্ধ ফেদে বাজার খরচ সংগ্রহ করেন, তাদের তো সৃষ্টির শেষ দিনটি পর্যন্ত প্রতিদিন কাউকে না কাউকে গালাগাল দিয়ে পণ্ডিত পরিচয়টি টিকিয়ে রাখতে হবে। কিন্তু এমন একটা সময়ও ছিল যখন এই পণ্ডিতদের অনেকেই সেজে গুজে আগ বাড়িয়ে দলের সাধারণ কর্মীদের কাছে বিপ্লবের তালিম দিতে আসতেন। নেতাদের সাথে তো পণ্ডিতদের যোগাযোগই হতো না। আজকে তাদেরই অনেকে ব্যঙ্গ বিদ্রুপের থলি নিয়ে এগিয়ে এসেছেন। কিন্তু নিন্দা করছেন কাকে? নিজেদের কলঙ্কিত অতীতকে নয় তো? সকলেই জানেন জাসদের যৌবন জলতরঙ্গ থেমে গেছে। এ কথা শতমুখে প্রচার করার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন হয় না। দলটি যে মরে যাচ্ছে দেশের জনগণ তার প্রত্যক্ষ সাক্ষী। ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য বিজ্ঞ ব্যক্তিরা ছুটে আসছেন। প্রশ্ন, তাদের সে যোগ্যতা এবং নৈতিক অধিকার আছে কি? থাকুক, তত্ত্ববিচারের ভালো মন্দের ঝগড়াঝাটি, আমি আমার কথা বলবো। আমি এই দলটির প্রতি অকপট বিশ্বাস স্থাপন করেছি, ওদের হয়ে লিখেছি, কথা বলেছি। আজকের দিনে জাসদ দলটির এই পরিণতি প্রতিষ্ঠারাও অম্লান বদনে মেনে নিয়েছেন। তাদের ভাবখানা এইরকম, এই চ্যাংড়া ছেঁড়াদের এই পরিণতি হবে শুরুতেই তারা জানতেন।
বাংলাদেশের জনগণের গা গরম করার জন্য জাতীয় সমাজতান্ত্রিক দল নামের নাটকটি অভিনয়ের আয়োজন করে তারা রাজা উজিরের ভূমিকায় অভিনয় করে গেছেন। নাটকের ৩ অঙ্কের অভিনয়ের পালা সাঙ্গ। তারা পাকা অভিনয় শিখে ফেলেছেন। অন্য যে কোনো যাত্রা দলের অধিকারী ইচ্ছা করলে ভাড়াটে অভিনেতা হিসেবে এদের বায়না করতে পারেন। কিন্তু আমার তো মানুষ জগতের সতীত্ব লঙ্ঘিত হয়ে গেছে। আমি ভুল প্রেমিকার উপর আস্থা স্থাপন করেছিলাম। যাক সেসব কথা। প্রেমে পড়া অন্তরের একটা বিশেষ ধরনের ক্ষমতা। জগতে তো নিষ্ফল প্রেমের দৃষ্টান্ত অল্প নয়। যা ক্ষতি হবার হয়ে গেছে। বোধ করি রাজনীতির প্রেমে পড়ার হিসেব চুকে বুকে গেছে। তবু বলবো, মানুষের মন তো আরেক জিনিস, কখন আবার বন্ধ দুয়ারে টোকা পড়বে কে জানে, সে কথা আগাম বলি কি করে। জাসদ করে আমার জীবনের অনেকগুলো বছর গেছে, সেজন্য আমার কোনো আফসোস, কোনো বেদনা বোধ নেই। এটা এমন এক ধরনের ক্ষতি কারো কাছে নালিশ করা যায় না। আমার তো কলম আছে এবং আছে আরও নানা অঙ্গীকার ও পারঙ্গমতা। একটাই তো জীবন, সুতরাং কাটিয়ে দিতে অসুবিধে হবে না। যে মহিলা স্বামী হারিয়েছেন, যার বাবা ফাঁসি কাষ্ঠে চড়েছে হাসি মুখে, যার পরিবার সর্বশান্ত হয়েছে, যে তরুণ আশা ভরসা সব হারিয়ে দিন যাপনের কণ্টক মুকুট মস্তকে ধারণ করে বেঁচে আছে, তারা নালিশ জানাবে কোথায়, কোন আদালতে? সেদিক দিয়ে দেখলে আমার যা ক্ষতি নিতান্তই সামান্য ক্ষতি। তাই আমার মনে কোনো আফসোস এবং বেদনা নেই, বরং এক ধরনের গরিমা মাখানো অনুভূতি আছে। একটা সময়ের আহ্বানে সাড়া দিতে তো পেরেছিলাম। জীবনে তো মানুষ একবারই জন্মায়, আনন্দ বেদনার এই নাটক দেখার ভাগ্য তো হয়েছে, তাও বা কম কিসে। এসবের পরেও একটা বিষয়ে অপরাধ বোধ এখনও আমার মনে পাথরের মতো চেপে বসে আছে। সেটা চিন্তা করলে শিরার রক্ত উজান যেতে চায়, উন্মাদ হয়ে উঠতে ইচ্ছা জাগে। জাতীয় সমাজতান্ত্রিক দল সম্বন্ধে মনের সে অভিব্যক্তিটি প্রকাশ করার জন্য আমি কলম ধরেছি। ব্যাপারটা কিভাবে প্রকাশ করব ভাবনায় পড়েছি। মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র লাভ ক্ষতির কথা অবলীলায় প্রকাশ করতে পারে, কিন্তু চরমতম আশাভঙ্গের কথাটি সহজে প্রকাশ করতে পারে না। তবুও চেষ্টা করে দেখি না কেন। নিজের প্রতিক্রিয়াটার কথা বলি। একসঙ্গে জাসদের অগ্রসারির এই তিনজন তরুণ নেতার কথা মনে হলেই আমার মন ফুঁড়ে একটা প্রতিতুলনা সত্যই মনে আসে।
এককালের সেরা তিনজন মসলিন শিল্পী কারো কাছ থেকে কন্ট্রাক্ট নিয়ে অবিরাম ছেঁড়া কাঁথা সেলাই করার কাজটি করে যাচ্ছেন। আমি যদি 1980 সালের পূর্বে এই তিনজন ব্যক্তিকে খুন করে ফেলতে পারতাম, তাহলে বাংলার তারুণ্যের ইতিহাসে তিনটি অক্ষয় প্রতীক স্থায়ী করে রাখতে পারতাম। শুধু তিনজন মানুষকে হত্যা করে বিপ্লবের তিনটি স্মারক চিহ্ন আমি প্রতিষ্ঠিত করতে পারতাম। অন্তর্গত দুর্বলতার কারণে সেটি সম্ভব হয়নি বলে আজকে এই খেদ করতে হচ্ছে। আজ সুযোগ পেয়েও সম্ভাব্য বিপ্লবের স্মারকস্তম্ভ আমি নির্মাণ করিনি। এই আফসোসের কারণে আমার আত্মহননের স্বাদ জাগে। এই তিনজনকে হত্যা করলে আমাকেও হত হতে হতো, এ কথা তো একরকম অবধারিত। কিন্তু সংসারে অমরকে বাংলার ইতিহাসে, বাঙালির ইতিহাসে একটা জায়গা তো পেয়ে যেতাম, যদিও আমার পরিচয়টি হতো বিশ্বাসঘাতক জুডাসের। জাতীয় সমাজতান্ত্রিক দলের কারণে দেশের রাজনৈতিক বিকাশ প্রক্রিয়ার মধ্যে একটা গুরুতর শূন্যতা বোধের সৃষ্টি হয়েছে, এ কথা অনেকেই বলছেন। কথাটি সিরাজ শিকদারের পার্টি সম্পর্কেও প্রযোজ্য। তবে ক্ষতি সাধন করার প্রক্রিয়া এবং পদ্ধতি দুদলের দুরকম, সে কথায় পরে আসছি। একটি রাজনৈতিক দল যে শ্রেণী বা শ্রেণীসমূহের আশা আকাঙ্ক্ষা তুলে ধরে ভুল কিংবা হঠকারী পন্থা গ্রহণ করার কারণে কিংবা সমাজের সঠিক বিশ্লেষণের অভাবে যখন একের পর এক উল্টাসিধা কর্মসূচি গ্রহণ করতে থাকে, সেই ধরনের পরিস্থিতিতে ওই দল বা দলগুলো পরাজিত হয়। তাদের পরাজয়ের মধ্য দিয়ে যে শ্রেণী বা শ্রেণীসমূহ তাদের উপর আস্থা স্থাপন করে এবং স্বয়ংক্রিয়ভাবে সমর্থন যোগায়, তাদের আশা আকাঙ্ক্ষায়ও পরাজয় ঘটে। সমাজের সমর্থনকারী অংশের মধ্যে নেমে আসে হতাশা এবং অপরিমিত শূন্যতাবোধ। জাতীয় সমাজতান্ত্রিক দল এবং সিরাজ শিকদারের পার্টির ভরাডুবি বাংলাদেশের রাজনীতিতে প্রথমত সামরিক শাসনের প্রত্যক্ষ হস্তক্ষেপের দক্ষিণ দুয়ার খুলে দিয়েছে। দ্বিতীয়ত, মৌলবাদের উত্থানকে সম্ভাবিত করেছে। জাতীয় সমাজতান্ত্রিক দল এবং সিরাজ শিকদারের সর্বহারা পার্টির তরুণরাই ছিলেন বাংলাদেশের সমাজ পরিবর্তনের সবচাইতে সম্ভাব্য প্রতিশ্রুতিশীল শক্তি। এই দুটি দলের উদ্ভব স্বাধীনতা পরবর্তীকালে। জাসদের সিংহভাগ নেতা এবং কর্মী এসেছে আওয়ামী লীগ থেকে। অন্যদিকে সিরাজ শিকদারের দলটির জন্ম হয়েছিল এদেশের কমিউনিস্ট আন্দোলনের ক্রমপরিবর্তন এবং ক্রমবিভাজনের মধ্য দিয়ে। দল দুটির কতিপয় সাধারণ বৈশিষ্ট্য হল, বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময়ে সামাজিক পরিবর্তনের সম্ভাবনার অস্থিরতায় মর্মবেগ উভয় দলের কর্মীদের মধ্যে মূর্ত হয়ে উঠতে দেখা গেছে। এক কথায়, সমাজের সবচাইতে ফুটন্ত আবেগ ধারণ করে দুর্দমনীয় স্পৃহা কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেছে। তাছাড়া পুরনো সংসদীয় ধরনের গণতান্ত্রিক আন্দোলনের অর্থহীনতা এবং সাবেক ধাঁচের কমিউনিস্ট সংগঠনের কাঠামোর অকার্যকারিতা বুদ্ধি দিয়ে না হলেও অন্তত আবেগ দিয়ে তারা অনুভব করতে চেষ্টা করেছিলেন। তাদের হঠকারী কার্যপদ্ধতি ও হিংসাত্মক কার্যকলাপের মধ্য দিয়ে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের রাজনৈতিক গতিধারা কী হওয়া উচিত তার একটা প্রচ্ছন্ন ইঙ্গিত কখনো কখনো তাদের কাজকর্মের মধ্যে ফুটে উঠতে দেখা গেছে। সঙ্গে সঙ্গে একথাও বলা অন্যায় হবে না, এই দল দুটির পেছনে কোনো সুস্থির রাজনৈতিক দর্শন ছিল না। কার্যক্ষেত্রে জাসদ বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছে এবং সিরাজ শিকদারের দল চীনের মাও সেতুংয়ের রাজনীতির অন্ধ অনুকরণ করেছে। এ সকল নিষ্ফল রাজনৈতিক কর্মকাণ্ডের অবশ্যম্ভাবী পরিণতি হল সিরাজ শিকদারের দল রাজনৈতিক গগনে বিদ্যুতের মতো ঝিলিক দিয়ে মিলিয়ে গেল। এখন গ্রামে গঞ্জে ডাকাতেরা লুটতরাজ রাহাজানির আয়োজন করে জয় সিরাজ শিকদার, জয় সর্বহারা পার্টি স্লোগান ধ্বনি উচ্চারণ করে। সিরাজ শিকদারের রাজনীতির কি শোচনীয় পরিণতি! আর জাসদ নাম এখনও টিকে আছে বটে, তবে এক শরীরে নয়, তার অনেক শরীর, অনেক শরিক। এই শরিকগুলো প্রেতচ্ছায়া মাত্র। অন্য কোনো শরীরের উপর ভর করতে না পারলে প্রতিক্রিয়াশীল রাজনৈতিক কর্মকাণ্ডের আয়োজন করার ক্ষমতাও কোনো অংশের থাকার কথা নয়। এক সময়ে চাঁদ পৃথিবীর অংশ ছিল, তখনও পৃথিবী আজকের দিনের মতো কঠিন হয়নি। কঠিন হওয়ার প্রক্রিয়াটি সবে শুরু হয়েছে মাত্র। একটা বিরাট জ্যোতিষ্ক অকল্পনীয় দ্রুত বেগে আকাশে পৃথিবীর নিকট দিয়ে অতিক্রম করে যায়। ওই বিরাট জ্যোতিষ্কের আকর্ষণে পৃথিবীর টগবগে ফুটন্ত অংশের কিছু ছিটকে গিয়ে আলাদা কক্ষপথে ঘুরতে থাকে। যেহেতু পরিমাণে অল্প ছিল, তাই ঘুরতে ঘুরতে অনেক আগেই ঠান্ডা হয়ে গিয়েছিল। ওই অংশটিকে এখন চাঁদ হিসেবে আকাশে আমরা দেখে থাকি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ তৎকালীন বিরাজমান রাজনৈতিক প্রবাহের থেকে দুটি ধারা বিচ্ছিন্ন করে ফেলেছিল। জাতীয়তাবাদী আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশটির নাম জাসদ এবং চীনপন্থী কমিউনিস্ট রাজনীতির ছিটকে বেরিয়ে আসা অংশ সর্বহারা পার্টি নামে পরিচিতি লাভ করে। জাসদ পার্টিটি কিভাবে কোন পরিস্থিতিতে জন্মলাভ করেছিল সে কথায় আসা যাক। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে ভারত সরকার তাজউদ্দিনের নেতৃত্বে বাংলাদেশের প্রবাসী সরকার গঠনের উদ্যোগ নিল। তখন শেখ মুজিব পাকিস্তানের কারাগারে। তাজউদ্দিনের সরকারকে ভারত সরকার সাহায্য দিচ্ছিল বটে, কিন্তু আশ্বস্ত হতে পারছিল না। শেখ মুজিব পাকিস্তানের জেল থেকে ফেরত আসতে পারবেন কি না এ বিষয়ে ভারত সরকারের দ্বিধা ছিল। মুজিবহীন বাংলাদেশে তাজউদ্দিন টালমাটাল পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন সে বিষয়েও ভারত সরকারের যথেষ্ট সংশয় ছিল।
আওয়ামী লীগের আয়েশি নেতৃত্ব বাংলাদেশে ফিরে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের গুরুদায়িত্ব বহন করতে পারবে না, এ ব্যাপারে ভারত সরকার একরকম নিশ্চিত ছিল। মুক্তিযুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, সেজন্য সেকেন্ড লাইন অব ডিফেন্স হিসেবে জনাব সিরাজুল আলম খান এবং মরহুম ফজলুল হক মনির নেতৃত্বে মুজিব বাহিনী গঠন করে ট্রেনিং দিতে থাকে। মুজিব বাহিনী গঠন করার ব্যাপারে ভারত সরকার তাজউদ্দিন সরকারের সঙ্গে কোনো পরামর্শ করার প্রয়োজনীয়তা বোধ করেননি। এই মুজিব বাহিনীর নেতৃবৃন্দ বহুবার খোলাখুলিভাবে তাজউদ্দিনের নেতৃত্বকে চ্যালেঞ্জ পর্যন্ত করেছিলেন। মইদুল হাসান রচিত মূলধারা ৭১ বইটি যারা পাঠ করেছেন তাদের কাছে এ বিষয় অজানা নয়। স্বাধীনতার পর তাজউদ্দিনের সঙ্গে মুজিব বাহিনীর লোকজন বাংলাদেশে ফিরে আসেন। সিরাজুল আলম খান এবং ফজলুল হক মনির মধ্যে নানা ব্যাপারে মতান্তর ঘটে যায়। ফজলুল হক মনি তাজউদ্দিন সরকারকে ভারতের মাটিতে চ্যালেঞ্জ করেছেন, কিন্তু শেখ মুজিব পাকিস্তান থেকে ফিরে এসে যখন দেশের সর্বময় কর্তৃত্ব গ্রহণ করলেন, শেখ মনি মামার সরকারকে সমর্থন করাই বুদ্ধিমানের কাজ মনে করলেন। কথাটা সহজভাবে বললাম, অত সহজে কিন্তু মনি সিরাজ দ্বন্দ্বটি প্রশমিত হয়নি। আওয়ামী লীগ মধ্যশ্রেণী নিয়ন্ত্রিত মাল্টিক্লাস রাজনৈতিক সংগঠন। আওয়ামী লীগভুক্ত সমস্ত অংশের রাজনৈতিক আকাঙ্ক্ষাও এই ভাঙনের প্রতিক্রিয়ায় নিশ্চিত ভূমিকা পালন করেছে। সেসব সমাজবিজ্ঞানীদের গবেষণার বিষয়। মূলত আওয়ামী লীগেরই লড়াকু অংশটি স্বাধীনতা উত্তরকালে নিজেদের জাসদ হিসেবে পরিচিতি লাভ করে। আরও একটা সত্যের উল্লেখ না করলে অন্যায় হবে। জাসদের জন্মের প্রক্রিয়ায় তৎকালীন অর্থমন্ত্রী মরহুম তাজউদ্দিন এই পার্টিটিকে টাকা কড়ি দিয়ে এবং নানা সাহায্য সহযোগিতা করেছিলেন। সেই সময়ে অনেকেই এ ধারণা পোষণ করতেন, মুজিব তাজউদ্দিনের মধ্যে ভবিষ্যতে যদি মতান্তর ঘটে সে কথা চিন্তা করে ভবিষ্যতের আশ্রয় হিসেবে তাজউদ্দিন নতুন পার্টিটিকে জন্মাতে সাহায্য করেছেন। পরবর্তীতে তাজউদ্দিন মুজিবের অবশ্যই মতান্তর ঘটেছিল, কিন্তু জাসদে যোগদান করার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। আর জাসদের তরুণ নেতৃবৃন্দ আওয়ামী লীগের কোনো নেতার নির্দেশ মেনে নিতে প্রস্তুত ছিলেন না। আরও একটা বিষয় চিন্তা করার আছে। জাসদ গঠনে হয়তো প্রথম দিকে শেখ মুজিবুর রহমানেরও গোপন সায় ছিল। আওয়ামী লীগের অন্তঃকলহ এবং আওয়ামী লীগের বন্ধু ন্যাপ এবং সিপিবির রাজনৈতিক বাধ্যবাধকতার মুখে চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে জাসদকে ব্যবহার করার চিন্তা তার একেবারে ছিল না, সে কথা মনে করাও অন্যায় হবে। সাম্প্রতিককালে জাসদ নেতৃবৃন্দের সঙ্গে শেখের ঘন ঘন গোপন বৈঠকের যে সংবাদ প্রকাশ পাচ্ছে তাতে সে কথাই তো প্রমাণিত হয়।
এখন আমরা জাসদের রাজনৈতিক দলটির কথায় আসি। মুখ্যত আওয়ামী লীগের একটা অংশই পরবর্তীকালে জাসদ সৃষ্টি করেছে। জাসদের পতাকা তলে আওয়ামী লীগের তরুণদের একটা অংশ ওই দলটিতে যোগ দেয়। শ্রেণীগতভাবে যাদের অনেকেই ছিলেন নিম্নবিত্ত পর্যায়ের আওতাভুক্ত। কমিউনিস্ট পার্টির মস্কো পিকিং লাইনে বিভক্ত এবং শুরু থেকে বাঙালি জাতিসত্তার স্বীকৃতি জ্ঞাপনের অক্ষমতার কারণে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর অধিকাংশ তরুণ আওয়ামী লীগে যোগদান করে। গোড়া থেকেই কমিউনিস্টরা এই বিভ্রান্তি যদি পরিহার করতে পারতেন, বাংলাদেশের ইতিহাস ভিন্নভাবে লিখিত হতো। যা ঘটেনি সে সম্ভাবনা আলোচনা করে ফায়দা নেই। আমাদের যা বলার বিষয়, জাসদ আওয়ামী লীগেরই অংশ। যে জাতীয়তাবাদী কাঠামোর উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ রাজনীতি করছিল, তার পাটাতনটি বিস্তৃত না হওয়ায়, জাতীয়তার আদর্শের বোধ উপলব্ধি তীক্ষ্ণ না হওয়ায়, অর্থনৈতিক পুনর্গঠনের সুচিন্তিত কর্মপদ্ধতি না থাকায়, মহান উন্নত আদর্শ প্রতিষ্ঠার বদলে লুটপাটের রাজনীতিকে উৎসাহিত করার কারণে এবং জাতীয় প্রশ্নে সিদ্ধান্ত গ্রহণের অংশীদার হওয়ার শরিক হতে না পারায় একটা অংশ প্রচণ্ড আবেগে ছিটকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। একটু গভীরভাবে তলিয়ে বিচার করলে ধরা পড়বে, যেদিন আওয়ামী লীগ থেকে সবচাইতে লড়াকু এবং জঙ্গি অংশ বেরিয়ে এসে জাসদের জন্ম দিয়েছে, বলতে গেলে সেই বিশেষ দিনটিতেই জাতীয়তাবাদী দল হিসেবে আওয়ামী লীগ দাঁড়িয়ে থাকার ক্ষমতা খুইয়ে বসেছিল। তারপরেও আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, তার কারণ তার শরীরটি বিরাট। কিন্তু যে শরীর ধারণ করে দাঁড়িয়ে থাকার, সামনে ধাবিত হবার পলিটিক্যাল সে উইল আওয়ামী লীগের জন্মায়নি। বস্তুত 1975 সালের পর থেকে এ পর্যন্ত আওয়ামী লীগের ইতিহাস তাদের পলিটিক্যাল ডিমোরালাইজেশনের ইতিহাস। এই ডিমোরালাইজেশন প্রক্রিয়া কতটুকু গভীরে পৌঁছেছিল তার একটি প্রকৃষ্ট প্রমাণ 1975 সালের 15ই আগস্টের রাতে শেখ মুজিব সপরিবারে নিহত হবার পরে এই দেশে তাৎক্ষণিকভাবে একটিও প্রতিবাদের ধ্বনি উচ্চারিত হয়নি। দুনিয়ার কোথাও এরকম একটি দৃষ্টান্ত খুঁজে পাওয়া যাবে কি? আওয়ামী লীগের নৈতিক অপরাধবোধের বোঝা এত ভারী ছিল যে সাম্প্রতিক বছরগুলো ছাড়া সে ভার হালকা করে সোজা হয়ে দাঁড়াতে পারেনি। জাসদ তো প্রতিষ্ঠিত হল, বৈজ্ঞানিক সমাজতন্ত্র কায়েম করার গালভরা ঘোষণা দিলেন। মার্ক্সবাদ লেনিনবাদ অনুসরণ করে সমাজ বিপ্লব ঘটিয়ে তোলার অভিপ্রায় ব্যক্ত করে মাঠে নামল। লক্ষ লক্ষ তরুণ আগুনে পতঙ্গের মতো ঝাঁপিয়ে পড়ল। ঝড়ের মতো তাদের উচ্ছ্বাস, আবেগে উচ্চারিত কণ্ঠস্বর দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ধ্বনিত হতে থাকল। কিন্তু শেষ পর্যন্ত এসবের পরিণতি কি দাঁড়ালো? জাসদের নেতারা সদর্পে মার্ক্সবাদ লেনিনবাদ প্রতিষ্ঠা করার কথা বলতে থাকলেন।
স্লোগানে মিছিলে রাজপথ মুখরিত হয়ে উঠল, দেয়াল অজস্র চিকায় ভরে গেল, কিন্তু তাদের স্বভাবে থেকে গেল আওয়ামী লীগের অপকৃষ্ট অংশ। জাসদ শ্রেণী সংগ্রাম চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করল, কিন্তু দেশে অবস্থান নিশ্চিত করতে পারল না। তাদের স্বভাবে আচরণে এত অধিক ক্ষমতা মনস্কতা প্রকাশ পেতে থাকল, জাসদের তৎকালীন কর্মকাণ্ডকে পিতার বিরুদ্ধে বিদ্রোহী পুত্রের কর্মকাণ্ডের সঙ্গে তুলনা করলে ভালো মানায়। জাসদ কর্মীদের বিশ্বাস করিয়ে ছেড়েছিল, আওয়ামী লীগের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া তাদের সঙ্গত অধিকার আছে। জাসদের নেতা এবং কর্মীদের অনেকেই সচেতনভাবে মনে করতে এবং প্রকাশ্যে উচ্চারণ করতেও কুণ্ঠিত হতেন না, তারাই শেখ মুজিবকে ক্ষমতার আসনে বসিয়েছেন। তাকে ঠেলে ফেলে দিয়ে এমনকি খুন করেও ক্ষমতা দখল করার যুক্তিসঙ্গত অধিকার তাদের আছে। তাদের বিপ্লবের ঘোষণা, মার্ক্সবাদের দীক্ষায় সামাজিক বিপ্লব ঘটানো, এসব তো কথার কথা। আসল কথাটি তাদের ক্ষমতার অংশ চাই। ক্ষমতায় যাওয়ার পথটি যতই সুদূর পরাহত হয়ে উঠল, ততই তাদের লোভ এবং আশাভঙ্গের বেদনা বৃদ্ধি পেতে থাকল। অজস্র তরুণের মৃত্যু, অত্যাচার, অনাচার সহ্য করা, এসব তো সেই আশাভঙ্গেরই প্রত্যক্ষ লক্ষণ। ব্যক্তিক আত্মত্যাগ, আত্মদান, ব্যক্তিগতভাবে বিপ্লবের প্রতি প্রগাঢ় অঙ্গীকার, এগুলোকে যে শ্রদ্ধার চোখে দেখবে না, তাকে আমরা পাষণ্ড বলবো। শেখ মুজিবের মৃত্যুর পর সিংহাসনের অধিকারের দাবিনামার অক্ষরগুলো রক্তের প্লাবনে মুছে গেল। বাপকে সিংহাসনচ্যুত করে ভিন্ন লোক যখন সিংহাসনে আসীন হয়, পুত্র তাতে চড়ে বসার তাকত পাবে কোথায়? তবুও জাসদের একাংশের মনে যে করেই হোক, যার সঙ্গে ক্ষমতা দখলের কথাটি বিদ্যুতের অক্ষরে লিখিত হয়ে আছে, সিরাজুল আলম খান এবং রব সাহেবের কর্মকাণ্ড কি তার প্রকৃষ্ট দৃষ্টান্ত নয়? শেখ মুজিব বাঘের বাচ্চা জন্ম দিয়েছিলেন, আর সে বাঘের বাচ্চাগুলো নিয়ে অন্য লোক সার্কাস দেখাচ্ছে। এই পর্যালোচনার শেষ পর্যায়ে আমরা এসে গেছি। আওয়ামী লীগ থেকে জাসদের বেরিয়ে আসার কারণে আওয়ামী লীগ শক্তিহীন হয়েছে এবং আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির সঙ্গে সঙ্গে জাসদের আসল মৃত্যু ঘটে গেছে। একই আতুর ঘরে মা এবং বেটা উভয়েই মারা গেল। এ আমাদের জাতীয়তাবাদের পরাজয়ের এক মর্মন্তুদ অধ্যায়। ধন্যবাদ সকলকে আজকের প্রবন্ধটি শোনার জন্য। কে কোথা থেকে শুনছেন এবং আজকের প্রবন্ধটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে খুশি হব। এমন আরও সাহিত্য পাঠ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।